গান্ধীনগরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী নিত্যলাল দে মুদি দোকানে চোরের হানা, হাতিয়ে নিয়েছে মূল্যবান জিনিসপত্র সহ নগদ সাত হাজার টাকা। শহরকে বাদ দিয়ে চোরের দল এখন গ্রাম এলাকাকে বেছে নিয়েছে, যার দরুন চোরের দল রামকৃষ্ণনগর সার্কুলার অন্তর্গত বিভিন্ন গ্রামে গিয়ে চোরের দলেরা তাদের হাতের চমৎকার দেখাচ্ছে সবাইকে। উল্লেখ্য যে মঙ্গলবার রাতে চোরের একদল গান্ধীনগর জিপির নেতাজিনগর হাই স্কুলের সঙ্গে থাকা প্রতিষ্ঠিত ব্যবসায়ী নিত্যলাল দের দোকানে চুরি করে মূল্যবান জিনিসপত্র সহ সাত হাজার টাকা হাতে নিয়েছে। এ নিয়ে দোকানে চুরি সংক্রান্ত ব্যাপার নিয়ে শনবিল কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে মা দুর্গা স্টোরের মালিক নিত্যলাল দে একটি এজাহার দায়ের করেন। বুধবার সাংবাদিকদের সামনে ওনার দোকানে চুরি যাওয়া সংক্রান্ত বিষয়ে বিভিন্ন তুলে ধরে বক্তব্য রাখেন। রামকৃষ্ণনগর থেকে তরঙ্গ টিভির প্রতিনিধি গৌতম সরকারের প্রতিবেদন।
আমার নাম নিত্যলাল দে, আমার গ্রাম Sreepur, post office Sreepur, police station Ramkrishnanagar.
কিতা হয়েছে কালকে ঘটনা রাত্রে?
গতকালকে আজকে সকালবেলা যখন আমি দোকানে আইছি প্রত্যেক দিনের মতো আইয়া দোকান খুলছি, খোলার পরে আমার জিনিস উনিশ ওইদিকে ওইদিকে সব ছিতরাইল বিতরাইল, তখন আমার ডাউট লাগছে দোকানে তো কিছু হয়েছে।
হুম
তারপরে ভিতরে ঢুকিয়া দেখছি আমার এই শার্টটা ভাঙ্গা, শার্ট ভাঙ্গা, ওই টিনটা খুলিয়া এদিকে ঢুকছে চোর, ঢুকিয়ে আমার দোকানে যেগুলা ক্যাশ আসলো আনুমানিক আমার তো এগুলা তো খুচরা টাকা আসলো, এতটুকু আমার ইয়ে কাউন্ট করা নাই, সাত আট হাজার টাকা তো হইবই, আরো বেশি হইব।
আচ্ছা, এই
তারপরে জিনিস যেগুলা কস্টলি জিনিস আছে, কস্টলি জিনিস তো কিচ্ছু নাই, সব খালি। ওই যেখানে আমার কাঠবাদাম, কাজু, এগুলা কস্টলি কস্টলি জিনিস আসলো। তারপরে ওই আমার ওই তারিয়াতে আসলো কসমেটিকের আইটেম, এগুলা পুরা খালি। ওইদিকে আসলো আমার তেলের তেলের রেখে ইঞ্জিন তেল, এগুলাই খালি। তারপরে ওইদিকে পনির, বেবি ফুড আসলো ওইদিকে, এগুলা সবগুলা খালি।
হুম
কস্টলি যতটা জিনিস আছে সবগুলা খালি হয়ে গেছে দোকানে।
আপনি কেউ সন্দেহের আপত্তি রাখছেন না?
সন্দেহ তো আমার এরকম কেউ হইতেছে না, এরকম কেউ হন না আমার সন্দেহ, কার উপরে আমি আন্তাজি সন্দেহ করবো।
আপনি থানাতে যার দিছেন?
হ্যাঁ, থানাতে যার দিছে, দেওয়ার পরে তারা আইছে, আইয়া সাইডে আমার মেন জায়গাতে আইয়া দোকানে আইয়া তারা দেখিয়া গেছে সব কিছু।
আচ্ছা, এর আগেও এরকম হয়েছে নি এলাকার চুরি উড়ি?
অনেক আগে হইছে, এখানে একটা কোনাতে দোকান তিন চারবার চুরি হয়েছে, কিন্তু আমার দোকান প্রথম টাইম হয়েছে।
তেলের লাইন কোন দেখো, ওটা নাই।
ওই যে ডান সাইডে।
ওটা।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত।
এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।